সো হ্যাঁ গাইস, হ্যাঁ ভাই হ্যাঁ, আজকের কিন্তু ভিডিওটা পুরো অন্যরকম, কোনো ব্লগ না। নিশ্চয়ই তোমরা থাম্বনেলটা দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী। তোমরা কিন্তু ভালো করেই জানো যে কলকাতা RG Kar মেডিকেল কলেজে ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে এক ডাক্তার দিদির সঙ্গে। দুর্ঘটনা বলা ভুল, যেভাবে দিদিকে যেভাবে মার্ডার করা হয়েছে, যেভাবে খুন করা হয়েছে পুরো ভয়ঙ্করভাবে, তার জন্য কিন্তু পুরো পশ্চিমবঙ্গের মানুষ সহ পুরো দেশের মানুষ কিন্তু এক প্রতিবাদ মিছিলে নেমেছে, যাতে তাড়াতাড়ি অপরাধীরা যেন ধরা পড়ে এবং শাস্তি পায় এবং তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক ভবিষ্যতে যারা মেয়েদের সঙ্গে এরকম কাজ করতে যাবে বা যেন তারা দশবার নয় হাজারবার ভাবে। তো আজকে ভিডিওটা সেই নিয়ে এক প্রতিবাদ মিছিল, আমরা কিন্তু ছাত্র যুবকরা কিন্তু বার হয়েছিলাম এক প্রতিবাদের মিছিলে। তো আজকে ভিডিওটা সেই নিয়ে, তো চলো ভিডিওটা তোমার সম্পূর্ণ দেখতে থাকো। তো আজকে ভিডিওটা শুধু একটাই কমেন্ট থাকবে, বিচার চাই। তো তোমার শুধু কমেন্টে লিখে ভর্তি করে দাও, বিচার চাই।
নিজের সম্মান রক্ষার দায়িত্বটা এবার তোমাকে নিজেই নিতে হবে দ্রৌপদী। নিজের হাতের অস্ত্রটাও তোমাকে নিজেই তুলে নিতে হবে। কৃষ্ণ আর আসবে না বাঁচাতে। এত প্রতিবাদ, এত মানুষের ভিড়, সবটা মিথ্যে হয়ে যাবে না তো? সবকিছু থেমে যাবে না তো? আবার শাস্তি পাবে তো দোষীরা? তাই বিচার না পাওয়া অবধি এই প্রতিবাদ থামালে কিন্তু চলবে না।
আমার বোনের রক্ত।
দোষীদের তুমি শাস্তি দিও ভগবান, তুমি একমাত্র ভরসা।
দেশে যখন বিপদ আসবে, অন্যায় হবে, এইভাবে প্রতিবাদ করতে। অনেকে বলবে মিছিল করে মিটিং করে কোনো লাভ নেই, ঠিক আছে, কিন্তু দেশে যখন হবে তার কিন্তু একটাই রাস্তা, সেটা হলো আমাদের রাস্তায় নামতে হবে। দেশও তাহলে যদি সবাই ভাবতো যে হচ্ছে যে দেশ স্বাধীন হবে না, মিছিল মিটিং মিছিল করে কিছু হবে না, তাহলে কিন্তু দেশ আজকে আমাদের পরাধীন থাকতো। কিন্তু তারাও দেশের যারা যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তারাও কিন্তু মিটিং করেছে, মিছিল করেছে, অনেক আন্দোলন করেছে, ঠিক আছে। তাই জন্য কিন্তু এটা নামতে হবে। দেশের যখন মনে হবে যে দেশের অন্যায় হচ্ছে, দেশের মধ্যে, ঠিক আছে, অন্যায় কাজ হচ্ছে, অন্যায় কিছু হচ্ছে, তার জন্য আমাদের প্রতিবাদ করতে হবে, ঠিক আছে। হ্যাঁ,
জানো তো? আচ্ছা, তোমরা আজকে ছাত্র, মানে স্কুলে পড়ছো, দুদিন পরে দাদাদের মতো এই যে দাদারা দাঁড়িয়ে আছে না, বড় হতে হবে, কলেজে পড়তে হবে, তোমাদেরও প্রতিবাদ করতে হবে। আমি টিভির পর্দায় দেখছিলাম যে স্কুলগুলোকে ছাত্রছাত্রীদের আর কি, এরা নাকি ছোট, তাই এদেরকে নামানো যাবে না। যাই হোক, আমরা বেশি দূর তোমাদের নিয়ে যাইনি, আর সবার স্বেচ্ছায় আমরা গিয়েছি, যারা গিয়েছি স্বেচ্ছায় গিয়েছি। তো তো
তোমাদের স্বেচ্ছায় গিয়েছি তো আজকে মিছিলটায়?
তোমাদের কেউ জোর করে নিয়ে যায়নি তো? আর মিছিলে এই প্রতিবাদে তোমরা তো আজকে কি জন্য তোমরা গিয়েছো তোমরা জানো তো? আচ্ছা, তাহলে তোমরা চাও তো যে প্রতিবাদ হোক, তাই তোমরা গিয়েছো তো? আচ্ছা, তোমাদের তোমরা দুদিন পরে দাদাদের মতো বড় হবে, আবার তোমাদের ভাই বোনদের নিয়ে এইরকম যাবে, যদি কোনো অন্যায় হয় আমাদের নিজেকে রুখে দাঁড়াতে হবে, তাই তো?
Justice for we want, we want, I want, we want, we want justice for, justice for, justice for. You want, I want justice for, justice for, justice for.